শুভ সকাল। আজকে ক্ষেত দেখতে আসা বাপ পুত মিলে প্রচণ্ড মাছ ধরলাম, দেখতে পাইতেছেন। অত্যন্ত সুন্দর একটা জায়গা, আর ক্ষেতের মধ্যে তো মাছ ধরতে অনেকটা অন্যরকম মজা। যে সকাল সকাল এসে দেখি প্রচুর মাছ, হ্যাঁ, জমির মধ্যে। আর আজকে বাপ পুতে দুজনে একসাথে মজা করে মাছগুলো ধরতেছি, এটা একটা ইতিহাস স্মৃতি হিসেবে থাকবে। দেখতে পাচ্ছেন পিছনে জমি, কিছুদিনের ভিতরে এগুলি লাগানো হবে। আর এই যে দেখুন মাছ, মাছ এদিক দিয়ে পুরোটা ভর্তি কাঁচা আর কি। আর এই হচ্ছে হাওরের অবস্থা। আমার সামনে প্রচুর মাছ। এই মাছগুলি সাধারণত দুই বাপ বেটা মিলে এই মাছগুলি ধরলাম। আমার কাছে খুবই আনন্দ লাগছে যে বাবার সাথে একসাথে খেতে এসে মাছ ধরাটা, এটা অনেকটা অন্যরকম আনন্দ। প্রায় অনেকগুলি মাছ, বা চার পাঁচটা ফ্যামিলি খাওয়া যাবে এই মাছগুলি। তো চার পাঁচ ফ্যামিলি তো না, আমাদের একা ফ্যামিলি সেগুলি খাবে আর কি।